আসসালামু আলাইকুম, আমি অপু বিশ্বাস।
Wow, this is Dhallywood queen, this is really Dhallywood queen. মানে ভাই, একটা মানুষকে নিয়ে প্রতিদিন কথা বলছি, তারপরে যেন তার কথা শেষ হচ্ছে না। তাকে নিয়ে কথা যতবার বলা যায় ততই যেন শান্তি পাওয়া যায়, ততই যেন ভালোবাসা পাওয়া যায়। সিরিয়াসলি আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি অপু বিশ্বাস কি করে বেড়াচ্ছেন, কি কি করছেন, আরো জানি কত কিছু করে আল্লাহই ভালো জানে। নিঃসন্দেহে একের পর এক ধামাকা, একের পর এক দুর্দান্ত কিছু নিয়ে সে হাজির হচ্ছে তার ভক্তদের মাঝে। খুব শীঘ্রই হয়তো আসতে পারে তার সিনেমার ঘোষণা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস, যাকে আমরা ধরি, আপনারা ধরেন ঢালিউড কুইন, নিঃসন্দেহে উনি ঢালিউড কুইন নিঃসন্দেহে। বাট উনি যেভাবে নিজেকে ভাঙেন, যেভাবে নিজেকে গড়েন, যেভাবে নিজেকে উপস্থাপন করেন, বাংলাদেশের প্রেক্ষাপটে আমি কোনো নায়িকাকে টিল now এখনো দেখি নাই যে অপু বিশ্বাসের মতো নিজেকে মুহূর্তের মধ্যে চেঞ্জ করতে। উনি যেভাবে নিজেকে চেঞ্জ করে চেঞ্জেসগুলো নিয়ে আসে, আমি জাস্ট আসলে সত্যি কথা বলতে ভাই একটা মানে কি বলবো, আমি নিজেই মানে আশঙ্কা, মানে আমি নিজেই what is this হয়ে যায় যে আসলে কি হচ্ছে এটা, এইটা আসলে কি হচ্ছে, এটা কিভাবে করছেন উনি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন উনি নতুন একটা সোফার অ্যাড করেছে। জাস্ট মানে কি বলবো ভাই, মানে আমি জাস্ট অপু বিশ্বাসকে নিয়ে যতই কথা বলি কথা শেষ হচ্ছে না, কথা শেষ হবে না, হওয়ার মতো জিনিসও না আসলে ঢালিউড কুইন বলতে কথা। মানে উনি যা করতেছেন, যেভাবে করতেছেন, যেটা করতেছেন সেটাই ভালোবাসা দেখাচ্ছেন। কিন্তু ওই যে কিছু ক্ষণিকের ছেলেরা হচ্ছে এসে উল্টাপাল্টা কমেন্ট করে যাচ্ছে, তাছাড়া আর কিছুই না। তো আমার মনে হয় কি যে একজন অপু বিশ্বাস হইতে না আসলে যোগ্যতা লাগে, একজন অপু বিশ্বাস হইতে সময় লাগে, একজন অপু বিশ্বাস তৈরি হইতে অনেক লং টার্ম লাগে। সো ওই জায়গা থেকে আপনারা যারা অপু বিশ্বাসের প্রতিদ্বন্দ্বী হওয়ার চেষ্টা করতেছেন তাদেরকে বলতে চাই একটু শোনেন, অপু বিশ্বাস একদিনে হয় নাই। মানে যে যত কথা বলার চেষ্টা করেন, হ্যান করেন দেন করেন, অমুক স্টার তমুক স্টার, এগুলো বলে লাভ নাই আসলে। অপু বিশ্বাস কিন্তু আসলে বেসিক্যালি একদিনে তৈরি হয় নাই, অপু বিশ্বাস ধীরে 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 তৈরি হয়েছে। তো সেই জায়গা থেকে বলতে চাই যে আপনারা যারা অপু বিশ্বাসকে নিয়ে আসলে মানে মজা করার চেষ্টা করছেন, মজা মারেন, তাদেরকে বলি যে অপু বিশ্বাসের নখের কাছেও আপনারা নাই, সেফ তার নখের কাছেও আপনারা নাই, তার নখের যোগ্যতাও কিন্তু আপনারা অর্জন করতে পারেন না যারা কুকুরের মতো ঘেউ ঘেউ করেন, মানে নায়িকা যারা আসলে বেসিক্যালি, তার নখের কাছেও আপনারা নাই। কারণ সে তার ক্যারিয়ারে প্রায় 80+ সিনেমা করেছে। সে এখন যেভাবে ভাইরাল ওয়ার্ল্ডটাকে মানে ওয়ার্ল্ডটাকে কাঁপাচ্ছে, যেমন হচ্ছে বাংলাদেশের ভাইরাল পার্টটাই তার অধীনে। আপনি যতই তার আশেপাশে চেলাপালা সাগ্য দেখেন না কেন, মানে one and only Apu Biswas, one and only Apu Biswas. অনেকেই বলেন আমি অপু বিশ্বাসের দালালি করি, চামচামি করি, নানা রকম ভাষায় নানা রকম ভাবে আমাকে সমাদর করে থাকেন আপনারা, তো আপনাদেরকে বলতে চাই যে আপনারা যেভাবে আমাকে সমাদর করছেন মাইরি, আমি সত্যি, আমি সত্যি সত্যি আপনাদের সেই সমাদরগুলো দেখে, আপনাদের সেই ভালোবাসাগুলো দেখে না মাইরি, সত্যি কথা বলতে আমি নিজেই অপু বিশ্বাস ভক্ত হয়ে গেছি। মারা বিশ্বাস করেন দাদারা, আমি জাস্ট ভক্ত হয়ে গেছি। তো সেই জায়গা থেকে বলছি যে অপু বিশ্বাস হতে হলে না, একজন অপু বিশ্বাস হতে হলে, একজন ঢালিউড কুইন হতে হলে জাস্ট সময় লাগবে দাদা। হুট করে এলুম, চার পাঁচটা সিনেমা করলুম এন্ড হয়ে গেলুম অপু বিশ্বাস, সেটা হবে না, সেটা হওয়ার মতো না দাদারা। আমি যা বলছি কি, যে অপু বিশ্বাস হতে হলে মারা অনেক কষ্ট করতে হবে মারা, অনেক কষ্ট করতে হবে, অনেকের সঙ্গে অভিনয় করতে হবে, 80টা সিনেমা করতে হবে, সুপার হিট দিতে হবে, বাম্পার হিট দিতে হবে, তারপর অপু বিশ্বাস হতে হবে। আর এই মুহূর্তে অপু বিশ্বাস হওয়া জাস্ট অসম্ভব, অসম্ভব বলছি মানে অসম্ভব। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসলে বেসিক্যালি অপু বিশ্বাস আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রির একটা important part. This is my point of view. কার কেমন চিন্তা ভাবনা, কার কেমন চিন্তাধারা, সেটা আপনারা জানাতে পারেন। নিঃসন্দেহে, নিঃসন্দেহে আপনাদের কমেন্টে রিপ্লাই আমি দিব না, কারণ আপনারা যে পরিচয়গুলো দেন আমি দেখে খুব জাস্ট মজা নেই, আর কিছুই করি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।